আসসালামু আলাইকুম কাছের মানুষজন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বরাবরের মতো কাশিমপুর, গাজীপুর কাশিমপুর মোল্লা মার্কেটের পাশেই বড় ভাইয়ের খামার। হ্যাঁ, খামারির খামারি হচ্ছে জলিল ভাই। বরাবরের মতো আবারও চলে আসলাম জলিল ভাইয়ের লফটে। হিউজ পরিমাণ আজকে অনেক অনেক কালেকশন আছে ইনশাল্লাহ, হিউজ পরিমাণ কালেকশন, নিত্য নতুন কালেকশন। এখানে যদি দেখেন মুরগিও আছে ইনশাল্লাহ, পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, লোকেশন জানা দেওয়া থাকবে ইনশাল্লাহ। ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে মানে ছোট্ট ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। যারা সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাজা রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন যেন আপনাদের কাছে পৌঁছে যায় ইনশাল্লাহ। আসেন আমরা বড় ভাইয়ের সাথে পরিচয় নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে আপনার দোয়াই। আমি শ্রদ্ধার কিন্তু আপনার ছোট ভাই, ইনশাল্লাহ দোয়া করবেন।
হ্যাঁ,
আর বড় ভাই আজকে আপনার খামারে আবারও আসলাম আবার একটা প্রতিবেদন নিয়ে। তো আজকে আপনার কালেকশন কত পেয়ার হবে ভাই ইনশাল্লাহ?
পঞ্চাশ পেয়ার তো থাকে, এটা থাকে,
পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস ইনশাল্লাহ থাকেই।
এটা থাকে ইনশাল্লাহ। তো
আর আমার আমার চ্যানেলের উদ্দেশ্যে একটু বলার কিছু থাকলে আপনার,
ভাই চ্যানেল উদ্দেশ্যে বলার কিচ্ছুই না, কারণ এই কারণে বলার নাই, কারণ যাদের যারা কম দাম পায় ভালো কবুতর তারা অটোমেটিক সাবস্ক্রাইবার করে।
হ্যাঁ সাবস্ক্রাইব করা হয় ইনশাল্লাহ,
আর ভালো করে দর্শকও জানে যে চ্যানেলগুলোতে আমি কম দামে ভিডিও দিই ওগুলো আর এমনি সাবস্ক্রাইবার করে রাখে, ঠিক আছে?
এমনি সাবস্ক্রাইব করে দেয় ইনশাল্লাহ। হ্যাঁ, আর বড় বড় মতো
এই কারণে বলা, কিন্তু বলার একটাই আছে যে সাইডটা গাছগুলো একটু দেখাই দেন।
দেখছেন এই যে জলিল ভাইয়ের কিন্তু এই যে গরমের দিন আজকে আমরা চলে আসছিলাম কি এই যে ইনশাল্লাহ ছাদে একটা দুটা করে ইনশাল্লাহ গাছ লাগাবেন, পরিবেশ এবং নিজের সুস্বাস্থ্যের জন্য ভালো থাকবেন ইনশাল্লাহ।
গরমের দিন, গরমের দিন অন্তত পক্ষে একদিনে বাড়ির ছাদে একটা দুটো করে গাছ লাগায়, গাছ লাগায় খাবার লেগেও লাগে যে মুচ গাছটা দেখাই দেন, একটা মরিচ খাতে গিয়ে মন চায় না,
এই দেখছেন মরিচ গাছ, কত মরিচ ধরছে দেখেন, এই যে মরিচ তো খাইবার মন চাইবই। আচ্ছা ভাই, এই গরমে কবুতরের একটা আপনার মানে ট্রিটমেন্ট দেওয়াটা একটু বলে দেন।
ঠিক আছে? হ্যাঁ ভাই, কবিরাজি করি না তো, কারণ কবিরাজি করতে গেলে ভাই এটা জ্বালায়।
কবরেজি তো না, ট্রিটমেন্ট হালকা পাতলা যে গরমের জন্য আর কি।
গরম হলে ট্রিটমেন্ট একটা কার্মিনা সিরাপ, কার্মিনা সিরাপ লিটারে এক মুক্কা, সাথে লিটারে একটা ওরসালাইন মিলে আরামে দেওয়া দেবো প্রতিদিন সকাল বিকাল।
কার্বিনা সিরাপ, হ্যাঁ হ্যাঁ, ওরসালাইন সকাল বিকাল ইনশাল্লাহ গরমে সুস্থ কবুতর থাকবে ইনশাল্লাহ।
সকাল কোনো কিচ্ছু হবে না ইনশাল্লাহ দেবো কবুতরে। আর গ্যাসের লেগে একটা গ্যাস ফ্যান লাগাই দিও
ইনশাল্লাহ। তাইলে একটা গ্যাস ফ্যান লাগালে ভালো হয়।
অবশ্যই।
আচ্ছা আসেন দর্শক, এক এক করে আমরা ভিডিওতে,
হ্যাঁ, এক এক আর ঠিকানা তো সবাই জানেন, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলা, Gazipur Kashimpur Konabari, mobile number zero one double seven পঁচিশ এক ছয়, আইসা দেখে নিয়ে গেলে অবশ্যই খুশি।
হ্যাঁ
আর চ্যানেলে যদি কোনো সমস্যা হয় আমারও জানাতে পারেন, আমাদের চ্যানেলে অনার আছে যে তারা জানাতে পারে।
ইনশাল্লাহ। আসেন আমরা এক এক করে।
আর চব্বিশ ঘন্টা ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন, কেউ রাখার চেষ্টা করবেন, অনুরোধ একটাই।
একটা অনুরোধ বড় ভাই কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি নেওয়ার জন্য, এতে বড় ভাই কিন্তু অনেকটাই খুশি
হ্যাঁ, অনেকটা খুশি আমার লেগে যদি আমরা ব্যবসা করি, আমাকে ঘর খালি করতে হয়।
হল খালি করতে। হ্যাঁ আচ্ছা আসেন আমরা এক এক করে কবুতর ভিডিও করি ইনশাল্লাহ।
হ্যাঁ এই আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে একজোড়া শেখর দিয়ে শুরু করলাম ভিডিওটা, ড্যান্সিং শেখর।
হ্যাঁ, ড্যান্সিং শেখর।
আর এদের ডাকাডাকি করছে এটা হচ্ছে নর, হাড়ি পড়তে না ভাই, আর হাড়ি নিচেটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখছেন আপনার একবারে জেড স্প্রিং, যে কাকে বলে স্প্রিংটা একবারে হাই কোয়ালিটি স্প্রিং, আর সম্ভবত রিসেন্টলি ডিম দিয়ে দিবে তাই না ভাই?
হ্যাঁ, ডিম দিয়ে দেবো।
আচ্ছা ভাই, এই পেটা কত যাচ্ছেন ভাই বেচা বিক্রি?
এটা সাতাশশো টাকা।
মাত্র সাতাশশো।
হ্যাঁ
দর্শক মাত্র সাতাশশো টাকা চা দাম থাকবে তাই না ভাই?
হ্যাঁ, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশ।
একদম পঁচিশশো। দর্শক একদম পঁচিশশো টাকা ভাই বলে দিচ্ছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানে দেখতেছি একজোড়া আপনি হচ্ছে লাল চুল্লি বলেন না ভাইটা, আর একটা বেবি আছে মার্শাল্লাহ, এই যে দেখেন বেবিটা, আর এই যে দাঁড়ানো আছে দুটো বাবা মা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
বাবা মা দুটো দাঁড়ানো আছে। আর বেবি সহকারে পেয়াটা কত যাচ্ছেন ভাই বেচা বিক্রি কত?
বারোশো।
বারোশো টাকা মাত্র, বারোশো ফুটফুটে বেবি সহকারে মাত্র এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, একদম এক হাজার, মাত্র এক হাজার।
মাশাল্লাহ দাম থাকলেও ফুটফুটে বেবি সহকারে মাত্র এক হাজার টাকা। অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ
প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া ঘিয়া চুল্লি কবুতর, আর এটা হচ্ছে, এটাও রানিং পেয়ার, এটা তো বেবি আছে, যে একটা বেবি দেখতেই পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা তো ভাই গিরিজা গিরিবাজি বলে না, গিরিবাজ আইটেমে এগুলা।
এগুলো তো গিরিবাজ আইটেম, এটা উড়ানোর জন্য বিখ্যাত।
আর উড়ানো কবুতর, আর একটা বেবি সহকারে যে একটা বেবি আছে মার্শাল, একটা বেবি ফুট ফুট একটা বেবি সহকারে ভাই বেচা কি কত এটা পেয়ারটা?
বেচা বিক্রি বারোশো।
বারোশো,
হ্যাঁ,
একদম বারোশো ভাই না দাম করে যাবে?
একদম এক হাজার, মাত্র এক হাজার, দেড়শো এক হাজার।
মাত্র এক হাজার। বেবি সহ দাম থাকলো মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া ঘিয়াচুল্লি কবুতর মার্শাল্লাহ, এখানেও দুটা বেবি আছে, প্রায় ঘরে বেবি ডিম বেবি আছে মার্শাল্লাহ।
হ্যাঁ
আর এটাও রানিং প্যাড ডিম বাচ্চা করানো, রানিং প্যাড ডিম বাচ্চা করে দেখতেই পারতেছেন দর্শক।
হ্যাঁ,
আর এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই বাচ্চা বিক্রি?
এই পেয়ারটা পনেরোশো।
পনেরোশো টাকা, একটু কমাচ্ছেন না ভাই?
হ্যাঁ, একদম একদম।
একদম বারোশো। দর্শক শর্ট ফটে কবুতর আর হেলদি কবুতর খুব সুন্দর, আর দুটা ফুটফুটে বেবি সহকার দাম থাকলো মাত্র বারোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। বড় ভাই কি দেখতেছি ভাই এটা?
হ্যাঁ, সোয়াচন্দন।
সোয়া চন্দন রানিং পেয়ার ভাই, চার পরে বেবি, নর্মাদি কম প্রাপ্ত তাই না ভাই?
হ্যাঁ, চার পরে। হ্যাঁ, হুম, নর্মাদি ইনশাল্লাহ তো কনফার্ম, চার পরে বেবি তো।
চার পরে বেবি ইনশাল্লাহ নর্মাদি কম দাম থাকবে। সামনেটা কি ভাই নর হবে?
হ্যাঁ, আশাবাদী।
আশাবাদী সামনেটা নর, পিছেরটা সম্ভবত মাদি।
হ্যাঁ,
আচ্ছা ভাই এই বেবি পেয়ারটা কত যাচ্ছেন?
বেবি পেট আটশো, একদম সাতশো।
মাত্র আটশো, সাতশো, আর কমানো যায় না, ফিক্সড সাতশো টাকা।
হ্যাঁ, না,
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ।
কারণ এই সাইজের কবুতর সাইডে উড়াইতে পারবো।
হ্যাঁ অনায়াসে উড়াইতে পারবেন, এগুলো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, এগুলো উড়বে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা উড়াইতে পারবো, সমস্যা।
দাম থাকলে ফিক্সড সাতশো টাকা।
হ্যাঁ
প্রিয় দর্শক এখানে দেখতেছি একটা হচ্ছে ম্যাকপাই পটার জোড়া, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ জোড়া,
আর ডানেরটা কি মাদি না নর?
ডানেরটা মাদি বামারটা নর।
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই?
ডিম বাচ্চা করা না, মাত্র ছ সাত পরে আছে।
অনেক বেবি ছয় সাত পর বিডিং চলতেছে ভাই, বিডিং চলতেছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ বিডিং চলতেছে।
এই যে দেখেন এটা হচ্ছে মাদি, যে এটা হচ্ছে মাদি, এই দেখেন সাইজ, এই যে খাঁচা মানে মাথা ঠেকে যেতেছে খাঁচা, দেখছেন বিশাল সাইজ।
সাইজটা কি দেখছেন? বিশাল।
বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ এ পেয়ারটা বাইশশো।
হ্যাঁ ভাই বাইশশো বরাবর করে দেন, দুই হাজার করে দেন।
হ্যাঁ জান দিলাম
দর্শক বরাবর করেছে দুই হাজার ফিক্সড। যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ নেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই।
দর্শক এখানে দেখতেছে কি ভাই গলায় কি স্বর্ণ লাগা দিছেন?
হুম
একবার চিক চিক করে দিছে দর্শক দেখেন। রিসেন্টলি মানে ডিম দেবে, এটা কি ভাই মাদি?
হ্যাঁ ভাই মাঝে হারে।
এটা মাদি, হাড়িটা হচ্ছে মাদি, হাড়ি পড়তেছে নর, এতে চলে গেল আবার। এই দেখেন রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে, আর এটা সরাই দিয়ে দেখাই দিয়ে, এই দেখেন, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ, কোয়ালিটি কালারটা কি কাকে বলে ভাই? এটা কি জানি কবুতর বলে, বুলেট আট আট এঞ্জেল না?
হ্যাঁ
বুলেট আট এঞ্জেল। আর রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে দেখেন, ডাকা ডাকি মানে ফুল মস্তিতে আছে, মাদিটা ডিমে দিয়ে দিবে, হাড়িটা সরাই ভিডিও করতেছি ইনশাল্লাহ। আর বড় ভাই এই পেটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই এ পেয়ারটা ভাই চার হাজার টাকা।
চার হাজার চাওয়া দাম থাকবে?
ভাই চার হাজার চার দামাদামি যদি না করে ভাই একদম
হ্যাঁ একদম
পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো।
কবুতরের কোয়ালিটিটা দেখাই দেয় একটা মিনিট ধরেন লাইটটা, যেন কবি ভাই মাংস কবুতর দেয় আর কমও বিক্রি করে, এখন কমে কি কবুতর বিক্রি করে এটা দেখাই দেই।
হ্যাঁ
এই যে কবুতরের পাক সাইডে এমন থাকবো।
দেখছেন কালারটা দেখেন, হ্যাঁ দুবাস থাকবো না, চিকচিক করে দিছে কালারটা কিন্তু ভাই,
হ্যাঁ সাইড দিয়ে দুবার থাকবো। হ্যাঁ ওটা ওটা করলাম না, ওটা তো দেখাই যায়, এটা কম লাগে না।
দেখাই যায়। হ্যাঁ
এরপর আপনার মাথার এই যে খোপায় করে থাকবো।
হ্যাঁ খোপাটা এগুলো থাকবো। আর এই একবারে ঝুটিটা মার্শাল একবারে এই
হ্যাঁ এই থাকবো, এই হলো এটার ঐতিহ্য।
বৈশিষ্ট্য না।
হ্যাঁ
আচ্ছা এটা ফিক্সড কি থাকবে কত ভাই দাম একবারে?
ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, কারণ এগুলো ভাই এখনো কিনতে গেলে ভাই ছয় সাত হাজার টাকা করে লাগে,
অবশ্য দর্শক যাদের হ্যাঁ এখনো কিনতে গেলে ছয় সাত হাজার লাগে।
ছয় সাত হাজার টাকা জোড়া লাগে ভাই এগুলো।
ওকে দর্শক দাম থাকলো মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ কালার দেখবেন কোনো মেন্দ্রে মন্দিরে কালার নেই, পুরো ফ্রেশ কালার।
ওকে দর্শক দাম থাকলে পঁয়ত্রিশশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
হ্যাঁ
এখানে দেখতেছি একজোড়া ফেন্সি বোম্বাই, তাই না ভাই?
হ্যাঁ
ফেন্সি বোম্বাই, আর কিন্তু বিশাল সাইজ মাশাআল্লাহ, সাইজটা দেখছেন। এই যেটা হচ্ছে নর, হাড়ি নিচেরটা নর আর হাড়ি নিচেরটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম
একটা ডিম দিয়ে দিচ্ছে মনে হয় ভাই, একটা ডিম দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ, আরেকটা ডিম কমপ্লিট করে দেবে তাই না ভাই?
হ্যাঁ
আরেকটাও ডিম দিয়ে দিবে। আচ্ছা ভাই এই পেটা কত যাচ্ছেন?
এই এটা বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা ডিম সহকারে না?
হ্যাঁ ডিম সহ জানা একদম দুই হাজার টাকা দেবে, একদম দুই হাজার।
একদম দুই হাজার। দর্শক দামাদামি করতে পারবেন না, একদম দুই হাজার টাকা থাকলে তাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক এখানে আসলাম এক জোড়া ব্ল্যাক, আপনি হচ্ছে এটাও হচ্ছে বোম্বাই না ভাই?
হ্যাঁ ভাই।
আগেটা দেখালাম লাল, পরেরটা হচ্ছে কালো।
হুম।
আর এই দাগাটি করতে কি ডানেরটা নর, আর এই বামেরটা হচ্ছে মাদি।
নর মাদি, এটা ডিমে আয় পড়ছে।
এটাও রানিং পেয়ার ভাই, ডিমে পড়ছে, এটাও রিসেন্টলি ডিম দিয়ে দিবে তাই না ভাই?
হ্যাঁ।
আচ্ছা ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
এই বেডটা বাইশশো টাকা
বাইশশোটা বরাবর করে দেন ভাই, আগেরটা দিচ্ছেন এটাও দিয়ে দেন।
জান দিলাম।
দিচ্ছেন না, আলহামদুলিল্লাহ খুশি, দর্শকও থাকবেন খুশি ইনশাল্লাহ। দাম থাকলে ফিক্সড দুই হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক এখানেও আরও এক পেয়ার বোম্বাই, মোটামুটি আট দশ পেয়ার হবে ইনশাল্লাহ বোম্বাই। আর এখানে একটা ডিম দিয়ে দিছে এই যে, আর একটা ডিমও দিয়ে দিবে মার্শাল্লাহ। দেখেন সেম টু সেম চোখ আর খোপাটা মার্শাল্লাহ, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
হাড়ির উপরটা হচ্ছে বসা মাদি আর হাড়ি উপরটা হচ্ছে নর।
হ্যাঁ
বড় ভাই এই পেয়ারটা বেচা বিক্রি কত?
হ্যাঁ। এই পেয়ারটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হুম।
আর একটু কমানো যায় না?
একদম পনেরোশো টাকা এটা।
একদম পনেরোশো।
হ্যাঁ।
দর্শক একদম পনেরোশো টাকা। তাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন।
হুম।
প্রিয় দর্শক এখানে দেখতেছি এক পেয়ার হচ্ছে এটা রাসগোল্লা, আর হাড়ির নিচেরটা হচ্ছে মাদি সম্ভবত, আর হাড়ির উপরটা হচ্ছে নর।
হ্যাঁ
রিসেন্টলি এটাও ডিম দিয়ে দেয় তাই না ভাই?
হ্যাঁ
এটাও ডিম দিয়ে দিবে। দেখেন দাঁড়ানো কত সুন্দর একটা কবুতর, দেখছেন মিল মোহাব্বত কত সুন্দর, ভালোবাসার কবুতর, রাসগোল্লা কবুতর। বড় ভাই আচ্ছা ভাই এই পেয়ারটা বেচা বিক্রি কত?
হ্যাঁ ভাই। বাইশশো।
বাইশশো টাকা।
হ্যাঁ।
একটু কমায় দেন ভাই, বরাবর করে দেন।
এক একদম জান দিলাম দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ।
দর্শক একদম দুই হাজার টাকা। তাদের ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানেও এক জোড়া দেখতেছি রাসগোল্লা, এটা কি ডিম দিয়ে দিচ্ছে নাকি ভাই?
দিয়ে দিয়ে না এখন। হ্যাঁ ডিম দিয়ে দিব।
না ডিম দেয় না, ইনশাল্লাহ দিয়ে দিবে। বিডিং আপনি পরিস্থিতি চলছে ডিম দেওয়ার জন্য।
হ্যাঁ
এটা কি নর?
হ্যাঁ
এটা হচ্ছে নর, হাড়িবোট হচ্ছে মাদি।
হ্যাঁ।
এটাও রানিং পেয়াতা না ভাই?
Full running pair.
আচ্ছা এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা চা দাম আঠারোশো।
চা দাম আঠারোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো। হ্যাঁ
বরাবর মতো দর্শক এরা থাক, দাম থাকলে পনেরোশো টাকা। অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকে। বিশাল সাইজ কিন্তু ভাই নটটা, নর মাদি মার্শাল্লাহ দুটাই বিগ সাইজ।
হ্যাঁ।
যার যেটা পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন সেটা নেওয়ার চেষ্টা করুন। দাম থাকলো পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা ফিক্সড।
দর্শক এখানে দেখতেছি এক জোড়া হচ্ছে ঝর্ণা শাটিন, আর কবুতর দুটা দেখেন একেবারে কি টাই করি হান্ড্রেডে হান্ড্রেড। এই যে কড়িগুলো এই যে দেখেন, দেখছেন শর্ট ফটা কাকে বলে, এই যে এই যে কড়িগুলো দেখা যাচ্ছে সেম টু সেম। এই যেটারও কড়ি আছে, এই যে একটা করিও মিসমার্ক নাই, টাই করি হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার ভাই।
হুম। তাই করে হান্ড্রেড পার্সেন্ট full running pair.
এটা হচ্ছে ন ডানেরটা, বাবেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এ পেয়ারটা পনেরোশো।
মাত্র পনেরোশো,
আজকে চ্যানেলের পক্ষ থেকে মাত্র বারোশো।
মাত্র বারোশো।
মাত্র বারোশো।
দর্শক মাত্র বারোশো টাকা। ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন সেটা নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক এখানে দেখতেছি আকাশি কালার রাসগোল্লা, আর রাসগোল্লা দেখতেছেন। আর এটা হাড়িটা কি ভাই?
আটটা আরেকটা মাটি।
বসাটা হচ্ছে সম্ভবত মাদি, মাদি দুটো ডিম দিয়ে দিছে, দেখেন দুটো ডিম নিয়ে বসে আছে, তা দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যেটা হচ্ছে নর।
নর।
বড় ভাই আচ্ছা এই পেয়ারটা ডিম সহকারে কত কত যাচ্ছেন?
হ্যাঁ পঁচিশশো।
পঁচিশশো। দর্শক দাম থাকলে পঁচিশশো টাকা, আলোচনা করে নিতে পারবেন।
একদম একদম দিয়ে দিলাম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার। দর্শক একদম দুই হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করে ডিম সহ নিতে পারবেন সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখতেছি এক জোড়া কর্মনা কবুতর বল না ভাই, এটা হচ্ছে কর্মনা, এই যেটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে নর ডাকাডাকি করতেছে, আর পিছনটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ মাঝে ডিমে করছে।
মাদি ডিমে পড়ছে রিসেন্টলি, এটাও ডিম দিয়ে দিবে দুই চার দিনের মধ্যেই।
হ্যাঁ
আর রানিং পেয়ার, এই যেটা হচ্ছে নর আর সামনেটা হচ্ছে মাদি। বড় ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
হ্যাঁ এই জোড়াটা আজকের জন্য মাত্র কোনো দামাদামি হবে না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো,
একদম একদম পনেরোশো। দর্শক একদম পনেরোশো টাকা। ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করেন, ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
দর্শক এখানে এক পেয়ার রাজগোল্লা কবুতর, আর হাড়ির নিচেরটা সম্ভবত মাদি না ভাই, না নর?
হ্যাঁ না
এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি।
আর উপরেটা মাত্র।
এটাও রিসেন্টলি মানে ডিম দিয়ে দিবে না, এটাও রিসেন্টলি ডিম দিয়ে দিবে, রানিং পেয়ার।
হ্যাঁ
আর এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
আঠারোশো,
আঠারোশো টাকা। একবার বলে দেন,
একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। আর কমানো যায় না ভাই, একটু কমানো যায় না?
না দাদা, যেহেতু চাইছিলাম এটা আঠারোশো দিতে, কমা দিয়ে দিলাম।
আঠারোশো টাকা দিতে আমার জন্য কমাই দিছে দর্শক। অবশ্যই ফিক্সড দাম থাকলে পনেরোশো টাকা। ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে জলিল ভাই, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দর্শক এখানেও এক পেয়ার রাজগোল্লা, আকাশি রাজগোল্লা, আর হাড়ি পোড়টা হচ্ছে নর, এই যেটা হচ্ছে মাদি। মাদির তো পাশে ডিমে পড়ছে ভাই, মানে আজকেই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে রাত্রির ভিতরে না, ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
আর ডিম দিয়ে দিলে ভাই ডিম সহকারে এই পেয়ারটা কত যাচ্ছেন?
ডিম ছয় প্যাটটা পনেরোশো,
পনেরোশো টাকা ফিক্সড, একদম তেরোশো।
একদম তেরোশো, একদম তেরোশো দিতে।
দর্শক একদম তেরোশো টাকা দিয়ে দিছে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। দর্শক এখানেও দেখতেছি এক পেয়ার রানিং, হ্যাঁ মুখী কবুতর, আর এটা তো একটা ফুট ফুট একটা বেবি আছে, এই যে একটা বেবি, একটি নতুন কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথম ডিম বাচ্চা করলো না দর্শক, প্রথম ডিম বাচ্চা করলো, লং টাইম লং টাইম ইনশাল্লাহ এদের থেকে বেবি বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই বেবি সহকারে?
পনেরোশো,
তেরোশো,
পনেরোশো, তেরোশো বেতন দিয়ে দিলাম জান তেরোশো।
পনেরোশো টাকা দিয়ে দিচ্ছেন। প্রথমে আমি ভুলে করে দিচ্ছি তেরোশো টাকা, তারপরও বড় ভাই মন খারাপ করে নাই, খুশি হইয়া ইনশাল্লাহ দর্শকের উদ্দেশ্যে বড় ভাইয়ের উদ্দেশ্যে দিয়ে দিল মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ
অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বেবি সহকারে ইনশাল্লাহ নিয়ে নেবেন। দর্শক এখানেও দেখতেছি এক পেয়ার রেচার কবুতর, রেড চেকার, সম্ভবত এটাও ডিম দিয়ে দিছে, এই যে এটাও ডিম দিয়ে দিছে, ডিমে বসা আছে মাশাল্লাহ।
হ্যাঁ
আর হাড়ির এটা হচ্ছে মাদি, হাড়ির উপর হচ্ছে নর। ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
এর চ্যানেলের পক্ষ থেকে কোনো দামাদামি নাই, একদম এক হাজার টাকা আজকে দিয়ে দিচ্ছি এটা এক হাজার।
একদম মাত্র এক হাজার। আজকে দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে
প্রিয় দর্শক এখানেও এক জোড়া দেখতেছি, এটা হচ্ছে ইয়েলো কালার সিরাজ না লাহোরি ভাই?
লাহোরি ভাই দেখছেন বা ফেদার দেখছেন, সাইজ দেখছেন?
পায়ের ফেদার তো কাইটে দিছেন ভাই, ব্রিডিং করার জন্য কাইটে দিছেন না?
হ্যাঁ সাইজ দেখছেন। হ্যাঁ
আর বিগ সাইজ মার্শাল, এটা ডাকাডাকি করতে হচ্ছে নর, আর হাড়িবোট হচ্ছে মাদি।
নর মাদি।
রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে। ওরে বাবা রে বাবা, দেখছেন ক্যামেরা ভেঙে ফেলাবে কিন্তু ভাই।
হ্যাঁ
বড় ভাই এটা বেচা বিক্রি কত ভাই?
হ্যাঁ এই কবুতরটা চা দাম তিন হাজার।
চাওয়া দাম তিন হাজার, আলোচনা করে নিতে পারবো তাই তো?
হ্যাঁ আলোচনা করে হ্যাঁ নেওয়া যাবে।
আলোচনা করে নিতে পারবো দর্শক।
হ্যাঁ যান একদম পঁচিশশো, পঁচিশশো যান একশো কম, চব্বিশশো।
আর দাম থাকলেও তিন হাজার টাকা, অবশ্যই ভিডিওর স্ক্রিনে। একদম পঁচিশশো, এক চব্বিশশো মাশাআল্লাহ, চব্বিশশো টাকা দাম থাকলে দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন।
চেষ্টা করুন।
এখানেও দেখতেছি এক পেয়ার সাদা বোম্বাই, সামনেটা মাদি সম্ভবত না ভাই?
হ্যাঁ ভাই
সামনে দুই পেয়ার আছে সাদা, আর পিছেরটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর।
বোম্বাই দুই পেয়ার আছে ভাই। নর
আচ্ছা ভাই এই পেয়ারটা কত কত যাচ্ছেন?
এই পেয়ারটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম থাকবে দর্শক, আট একদম পনেরোশো টাকা দর্শক, ফিক্সড পনেরোশো টাকা।
হ্যাঁ একদম পনেরোশো টাকা। হ্যাঁ ঠিক।
অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে।
আরেক পেয়ার আছে দেয় দিতে।
আরও এক পেয়ার আছে, আসেন দেখি আমরা। তিন নম্বর পেয়ার তাই না ভাই? রিস ঝুটিগুলো দেখেন দর্শক, এই যে দেখেন ঝুটি, হ্যাঁ বিশাল সাইজ কিন্তু ঝুটি, গোলাপ ঝুটি, এই যে ঝুটি কাকে বলে দেখেন, হাই কোয়ালিটি।
দেখছেন ঝুড়ি দেখছেন এগুলো ঝুড়ি দেখলে
আর ডাকাডাকি করে দিতে হচ্ছে, আর এদের বামেরটা হচ্ছে মাদি। বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ এই পেয়ারটা পঁচিশশো।
হ্যাঁ ভাই পঁচিশশো টাকা, একটু কমানো যায় না?
হ্যাঁ একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একদম দুই হাজার। দর্শক একদম দুই হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করে। হাড়ি বোটা হচ্ছে নর, হাড়ি নিচেরটা মাদি, ফিক্সড দুই হাজার টাকা।
হ্যাঁ
অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখতেছি কি লোটন, এটা হচ্ছে লোটন, হাড়ি বোটা হচ্ছে মাদি, হাড়ির এই যেটা চলে হচ্ছে এটা নর, এই যে হচ্ছে মাদি, মাদি কত রিসেন্টলি মনে হয় এটাও ডিম দিয়ে দেবে না ভাই?
লোটন ন। হ্যাঁ
এটাও রিসেন্টলি ডিম দিয়ে দিবে। আচ্ছা এই পেটা কত যাচ্ছেন ভাই?
এ পেয়ারটা আঠারোশো।
হ্যাঁ ভাই একটু কমানো লাগবে বা আঠারোশো না আরও কম?
ভাই ভরপুর লোটে। খালি আপনার চ্যানেলে যে দাম দেয় এই দাম মনে কোনো চ্যানেলে এত কম দামে দেয় না।
বরাবর তো লুট, এই জন্য তো ভাই কই দে আটটু কমাই দেন,
যান একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো। দর্শক দামাদামি করতে পারবেন না, খুব খুব কেন সীমিত দাম থাকলে পনেরোশো টাকা।
হ্যাঁ
অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখতেছি সাদা শৌখিন, আর হাড়িতে আমার সমস্ত ডিম নিয়ে বসে আছে, ডিম জমে গেছে, এই যে ডিম মোটামুটি জমে গেছে।
হ্যাঁ ডিম জমে যেতেছে ভাই।
এটা হচ্ছে মাদি না ভাই?
নর।
এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
রিসেন্টলি আরও একটা ডিম দিয়ে দিবে তাই না ভাই?
ডিম দুইটাই জমা লাগছে দিয়া।
দুইটা ডিম দিছে।
হ্যাঁ
ও ভাই ও সরি ভাই, এই যে দেখেন দর্শক দুইটা ডিমই মাশাআল্লাহ, এই যে দুইটা ডিমে জমে গেছে। আর এই পেটা কত যাচ্ছেন ভাই?
এম পেয়ারে করে কোনো ঝামেলা নাই। এই পেয়ারটা যদি নেয় যদি নেয় তিন হাজার টাকা।
নিজের ডিম বাচ্চা নিজেরাই করে না? তিন হাজার টাকা
আর দামাদামি যদি না করে কোনো ভাই বন্ধু একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত দ্রুত ফোন দিন ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন। হ্যাঁ
প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া রেড কালার কি শৌখিন, এই দেন কালারটা দেখছেন চিকচিক করতেছে একবারেই।
হ্যাঁ শৌখিন।
এই যে বাবা রে বাবা, মারামারি তো রাজা ভাই। আচ্ছা ভাই এটা তো রানিং পেয়ার না ভাই?
হুম হ্যাঁ ফুল রানিং।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করো না, নিজের ডিম বাচ্চা নিজেরাই করে না?
হ্যাঁ এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? পঁয়ত্রিশশো কি চা দাম থাকবে?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
হ্যাঁ
দর্শক একদম তিন হাজার টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করেন। ফিক্সড তিন হাজার টাকা।
হ্যাঁ
দর্শক এখানে দেখতেছি এটা বোল্ডার শৌখিন, দেখছেন তেজ, ওরে বাবা রে বাবা, দেখছেন সাইজটা কি মাশাআল্লাহ, বিগ সাইজ, বিশাল সাইজ, ব্রয়লার মুরগির থেকে বড় হবে এটা সাইজটা। দেখছেন দাঁড়ানোর গেট আপটা কি আর মানে সামনে আসলে এই যে বড় ভাই বেচা বিক্রি কত নটটা?
হ্যাঁ একদম দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার, একটু কমানো যায় না?
যান একশো টাকা সম্মান কর, যান দিলাম।
আঠারোশো করে দেন বরাবর। দর্শক আঠারোশো টাকা করে দিছে বড় ভাই। অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দেন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই মুরগি, ভাই মুরগি ভাই এটা কবুতরের থেকে এমন একটা জাত তৈরি করছিল যেটা এটার নাম হচ্ছে সেপারেট।
কি দেখাই দিচ্ছেন ভাই? মুরগি? এই মুরগির নাম জানি কি বলে ভাই? স্যাবলেট মুরগি না?
হ্যাঁ এটা হচ্ছে ভাই আপনার শৌখিন।
স্যাবলেট এটা হচ্ছে এই যে আর শৌখিন মুরগি না?
হ্যাঁ ভাই এটা না, এটা রানিং হইতে আরো এক মাস লাগবে সময়।
এটা কি রানিং হয়েছে ভাই? রানিং হয় না মানে? আচ্ছা দুটা মোরগ একটা হলো মুরগি, দুইটা মোরগ একটা মুরগি পার পিস না জোড়াতে দিবেন ভাই?
হ্যাঁ বা নেয় যেমনে নেয়।
যেমনে নেন দর্শক শ্যাম তেমনিই পাইবেন।
হ্যাঁ
আর পার পিস কত করে থাকবে?
পারবে যদি আপনার এটা নেয় গোল্ডেন সেপারেটটা নেয় মাদিটা, এই মাদিটা পড়বে একদম চার হাজার টাকা।
হ্যাঁ গোল্ডেন সেপারেটটা নেই মাদিটা, আর এই মোরগ দুইটা
আর মোরগ হয়েছে সিলভার সেপারেট।
সিলভার সেপারেট, হ্যাঁ
হ্যাঁ এই সেপারেট মোরগগুলো যদি নেয় পার পিস পড়বে চার হাজার টাকা করে।
পার পিস চার হাজার।
হ্যাঁ
তাহলে চার চার আট, আট চারে বারো হাজার।
বারো হাজার। হ্যাঁ আর একত্রে যদি কোনো ভাই যদি নেয় একদম আট হাজার টাকা, একদম আট হাজার টাকা।
একত্রে যদি কেউ নিয়ে নেয় ভাই একদম আট হাজার।
সেপারেট বর্তমানে রেয়ার, বর্তমানে নাই কারো কাছে সহজে সেপারেট।
দশ। দেখছেন খামারি কথা বলতেছে যে কিন্তু একবারে রিয়ার, হ্যাঁ রিয়ার রিয়ার একটা কালেকশন।
হ্যাঁ অবশ্যই রেয়ার।
আর যাদের পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে বড় ভাইয়ের হ্যাঁ
আর ওই যে সুন্দর ভাই ডাকে কাক করে বাঘটা, বাঘটা হেভি লাগে ভাই।
ডাকটা হেবি না?
হুম
যারা চিনেন জানেন অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ।
আর একটা রেয়ার আছে দেখাই দেন, এই যে
আরও একটা রেয়ার আছে পাশে, এই যে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কি ব্ল্যাক সিল্কি, এটা হচ্ছে কি মুরগ না মুরগি ভাই?
ব্ল্যাক সিল্কি। হ্যাঁ এটা মুরগি
এটা হচ্ছে মুরগি। রানিং হয়েছে,
না, এটাও পুরো সেম এটা মাসখানিক লাগবো।
মাসখানিক লাগবো না, সেমি এডাল মাসখানিক ইনশাল্লাহ ডিমটা দিবে।
হ্যাঁ
আচ্ছা এই মুরগিটা কত যাচ্ছেন ভাই?
এই মুরগিটা একেবারে সেম, মাত্র পঁচিশশো টাকা।
সেম মাত্র পঁচিশশো।
পঁচিশশো।
দর্শক দেখছেন কেশ, আর তার
যদি কারো কাছে যদি নর থাকে দিতে পারে আমারে,
কারো কাছে নর থাকলে বড় ভাইয়ের কাছে ইনশাল্লাহ যোগাযোগ করে দিতে পারবেন, আর কারো মাদি দরকার হলে অবশ্যই যোগাযোগ করে দিতে পারবেন।
যোগাযোগ নিতে পারেন, নিতে পারে।
দাম তাহলে ফিক্সড কত ভাই? পঁচিশশো।
পঁচিশশো।
ওকে দর্শক, প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া, এটা হচ্ছে লক্ষা কবুতর, হাড়ি নিচেটা নর না মাদি ভাই?
হাড়ের নিচেটা মাদি,
হাড়ি নিচেরটা মাদি, হাড়ির উপর হচ্ছে নর। ডিম দিছে ভাই, এই যে মাশাআল্লাহ দুইটা ডিম দিয়ে দিছে, এই যে ডিম, এই জন্য লাল কি চিহ্ন দিয়ে দিছেন।
আর ডিম জমছে মনে হয়। তিনটা আছে, একটা আর একটা কবুতরের ডিম, ওটা চিহ্ন আছে লাল
তিনটা ডিমই আছে। আচ্ছা তিনটা ডিম দিবেন না দুইটা দিয়ে দিবেন ভাই?
তিনটে দিয়ে দেবো, সমস্যা।
তিনটা দিয়ে দিবেন। আচ্ছা ডিম সহকারে পেয়ারটা কত বেচা বিক্রি কত ভাই?
আঠারোশো এক একদম দিলাম জান।
আঠারোশো টাকা বরাবর করে দেন একদম পনেরোশো।
হ্যাঁ হয়েছে পনেরোশো। হ্যাঁ সই
সই দর্শক সই হয় সদাই নইলে বিদায়। দাম থাকলো ফিক্সড পনেরোশো টাকা। অবশ্যই স্ক্রিনে বড় নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিন ইনশাআল্লাহ, যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক এখানে দেখতেছি টপ কোয়ালিটি পাইথন ব্লাড লাইনে, এটা হচ্ছে নর, পিছেরটা নর, সামনেটা হচ্ছে মাদি, মিলি রেসার, তাই না ভাই?
মাদে স্যার ফুল রানিং করে ডিম বাচ্চা
আর রানিং পেয়ার ডিম বাচ্চা করুন ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করুন। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ এটা চাওয়া দাম দিলাম
একটু একটু কমানো যায় না ভাই? চাওয়া দাম। দর্শক অবশ্যই যোগাযোগ করে আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবেন।
যান, একদম দুই হাজার, একদম দুই হাজার,
একদম দুই হাজার। মাথায় নষ্ট দর্শক, মিলি রেসার কবুতর মাত্র দুই হাজার টাকা রানিং জোড়া পেয়ে যাবেন।
দুই হাজার।
অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ।
কোয়ালিটি দেখবেন, চোখ দেখবেন, গিয়ার দেখবেন, সাইজ দেখবেন।
চোখ কোয়ালিটি দেখে কোয়ালিটি দেখে সাইজ দেখে ইনশাল্লাহ নেবেন। হ্যাঁ এই যে হলো নর, আর এটা হচ্ছে মাদির চোখ শেপ, এই যে হলো নরের চোখ শেপ।
হ্যাঁ
ইনশাল্লাহ দাম থাকলো ফিক্সড দুই হাজার টাকা।
হ্যাঁ
প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া লক্ষা কবুতর, এটা হচ্ছে আমেরিকান লক্ষা বলতে না ভাই?
হ্যাঁ।
আমেরিকান লক্ষার টেলগুলো দেখছেন, বিশাল সাইজ কিন্তু টেল। হাড়ি বোটা নর না মাদি ভাই?
আর এর উপরেটা নর
হাড়িটা নর, রিসেল এই যে দুটো ডিম জমে গেছে মার্শাল, একেবারে জমা ডিম। এটা হচ্ছে নর, তা দিতেছে, আর এই হাড়ি নিচেটা হচ্ছে মাদি।
মাদে।
আচ্ছা ভাই বেচা বিক্রি কত পেয়ারটা?
বেচা বিক্রি যদি এখনকার যদি নেয় কোনো দামাদামি নেই, একদম দুই হাজার।
একদম দুই হাজার।
আর বাচ্চা ফুটলে যদি নেয় তাহলে একদম পঁচিশশো,
বাচ্চা ফুটে গেলেই পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো।
অবশ্যই দর্শক যে বাচ্চা ফোটার আগে কিন্তু ফোন দেবেন ইনশাল্লাহ। জলিল ভাই এতটা কিন্তু রাগ করবো না, ভালোবাসে কিন্তু বাচ্চা সবাই দিয়ে দেবে ইনশাল্লাহ, যোগাযোগ করেন অবশ্যই নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা ইনশাল্লাহ। দাম থাকলে ফিক্সড দুই হাজার টাকা। দর্শক এখানে দেখতেছি সিঙ্গেল একটা এক্সিবিশন, কাউয়া ঠোঁট দেখছেন, কাক ঠোঁট যাকে বলে, হ্যাঁ বিশাল সাইজ আর পাথর চোখে, তাই না ভাই?
হ্যাঁ বাস,
এই যে পাথর চোখের বিশাল সাইজ, রানিং ভাই
হ্যাঁ ফুল রানিং হয় না, দশ কিলার মাদি।
মাদি, মানে নর্দা মাত্র ইনশাল্লাহ কিন্তু জোড়া নিয়ে নিবে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই এই মাদিরা কোথায় যাচ্ছেন?
মাদি লাগে আমার কাছে ভাই এটা। তারপরে যদি আনফু যদি থাকে যে বাইরেও অভিজ্ঞ বুঝতে পারে, হ্যাঁ দেখে নিতে পারবেন।
হ্যাঁ দেখে নেবে না।
তারপরে এটা সম্ভবত মাদি হবে, নয় দশ পর তো মাদি হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
হ্যাঁ হুম
তারপরও উনিশ বিশ এক্সিবিশন তো এক্সিবিশন আর ককা কবুতর একবারে রিস্ক হয়ে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ, আয়সা দেখে নিলে আরও ভালো হয়।
হ্যাঁ এসে দেখে নিয়ে যাবেন, যা থাকে যাই, ওই সব আলোচনার দামটা থাকবো।
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনার দামটা থাকলো আর কি, আলোচনা করে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ অবশ্যই।
ভাই সিঙ্গেল কি দেখতেছি?
হ্যাঁ একটা বিউটির নর।
বিউটি, সবজি বিউটি না নর?
হ্যাঁ হ্যাঁ
রানিং ভাই, ফুল রানিং তাই না?
ফুল রানিং।
ডিম বাচ্চা করানো, এটা নর।
হ্যাঁ
আচ্ছা সিঙ্গেল নরটা বেচা বিক্রি কত ভাই?
মাত্র আজকে কোনো দামাদামি হবে না, একদম পাঁচশো টাকা, পাঁচশো।
দামা দেবেন একদম পাঁচশো, ব্রিডিং গ্যারেন্টি, মাত্র পাঁচশো টাকা বিউটি।
হ্যাঁ ব্রিডিং গ্যারান্টি, মাত্র পাঁচশো দিয়ে দিছে আজকে।
ভাই এক সময় কিন্তু কত দাম ছিল,
ভাই ওটা করে লাভ নেই, এখনো দাম আছে, তারপর কমে দিয়ে দিলাম।
এখনো দাম আছে, এটা কিন্তু আপনার অফার দিয়ে দিলেন না, আজকে সুযোগ দিয়ে দিচ্ছে নতুনদের জন্য ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ অফার দিই না, মানে একটা সুযোগ দিলাম। হ্যাঁ
দাম থাকলে ফিক্সড পাঁচশো টাকা।
হ্যাঁ
দর্শক এখানে দেখতেছি একটা এক জোড়া এক জোড়া ফ্যান্ডেল কবুতর, আর এ হলো ফ্যান্ডেল।
হ্যাঁ
এই ডাকাটা এই কবুতর হচ্ছে নর, হাড়িবোট হচ্ছে মাদি। ডিম দিছে ভাই, ডিম দিয়ে দিবে, প্রস্তুতি চলতেছে ইনশাল্লাহ।
ডিম দিয়ে দিব ভাই।
আর রানিং প্যান নিজের ডিম বাচ্চা তো নিজেরাই করে তাই না ভাই?
হ্যাঁ ভাই
আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কত ভাই?
এই পেয়ারটা চার হাজার বহুত দাম, তিন হাজার পঁয়ত্রিশশো, এত কিছু বাদ পঁচিশশো না, মাত্র আজকে মাত্র তেইশশো, মাত্র তেইশশো
হ্যাঁ ভাই মাত্র তেইশশো, মাত্র তেইশশো, বাইশশো করে দেন ভাই।
দিলাম জান।
দর্শক একশো টাকা আরও কমায় দিচ্ছে, বাইশশো টাকা ফিক্স। তাতে ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক এখানে দেখতেছি একজোড়া লাল টুকটুকে মুখী কবুতর তাই না ভাই?
হুম
মুখী কবুতর, হার কোয়ালিটিটা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেখেন, কোনো মিসমার্ক নাই মাশাআল্লাহ, একবারে চিকচিকে লাল দেখেন, একবারে চকচক কাকে বলে দেখছেন, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পেয়ারটা তাই না ভাই?
হ্যাঁ
আর এতে বামেরটা হচ্ছে না, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা ষোলোশো
বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? মাত্র ষোলোশো, বরাবর করে দেন পনেরোশো।
দিলাম, দিলাম আজকে।
ওকে দর্শক পনেরোশো টাকা দিয়ে দিচ্ছে বড় ভাই, যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন নেওয়ার চেষ্টা করবেন।